আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রবাসীদের জন্য দারুণ সুখবর। সাতটি দেশে NID সেবা চালু করা হয়েছে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। বর্তমানে বাংলাদেশি প্রবাসীরা বিদেশে থেকে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড তৈরি করতে পারবেন। তবে এরকম সাতটি দেশে NID সেবা চালু করা হয়েছে নির্বাচন কমিশন সিএসির পক্ষ থেকে। তবে ধাপে ধাপে বিশ্বের প্রত্যেকটি দেশে NID সেবা চালু করবে, যাতে বাংলাদেশি নাগরিকগণ খুব সহজে প্রবাসে থেকে জাতীয় পরিচয়পত্র বা NID কার্ড তৈরি করতে পারে। সর্বোপরি কথা হলো, NID সেবা সহজ করার লক্ষ্যে প্রবাসীদের জন্য দারুণ সুখবর। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে যে সাতটি দেশে NID সেবা চালু করা হয়েছে, সেই সাতটি দেশের নাম আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং নতুন খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে তাও তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে, নতুন ভোটার সংখ্যা আঠারো লাখের বেশি। নতুন ভোটারদের নিয়ে দেশে এখন ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। নির্বাচন কমিশন সিএসি প্রেস ব্রিফিং করে দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ নতুন খসড়া ভোটার তালিকা প্রকাশ করলো। তবে বর্তমানে ভোটার সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় বারো কোটি প্লাস। হালনাগাদের পরে খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন, যাতে যুক্ত হয়েছে আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বাউন্ন জন নতুন ভোটারের নাম। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বৃহস্পতিবার নির্বাচন ভবনে খসড়া ভোটার তালিকা প্রকাশের তথ্য জানিয়ে বলেন, দাবি ও আপত্তি নিষ্পত্তি শেষে দুই মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে নির্বাচন কমিশন ইসি। নতুন ভোটারদের নিয়ে দেশে এখন ভোটার সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। সর্বশেষ গত বছর দুই মার্চ প্রকাশিত চূড়ান্ত ভোটার তালিকা ভোটার ছিল বারো কোটি আঠারো লাখের বেশি। দুই হাজার পঁচিশ সালের এক জানুয়ারি যারা ভোটার হওয়ার যোগ্য হয়েছেন, এবছরের হালনাগাদে তারা যুক্ত হলেন। ভোটার তালিকা হালনাগাদের কাজ চূড়ান্ত হওয়ার পর বাদ পড়া ও ভোটার যোগ্যদের তালিকাভুক্ত করতে বাড়ি বাড়ি গিয়ে নিবন্ধন তথ্য নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন commission C E C A M M Nasiruddin নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। আগামী বিশ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তথ্য সংগ্রহের কাজ শুরু হবে। তিরিশ জুনের মধ্যে এ কাজ শেষ করা হবে। নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, আইন অনুযায়ী চলতি বছর হালনাগাদের যেসব তথ্য সংগ্রহ করা হবে তা অন্তর্ভুক্ত করে হালনাগাদ খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে আগামী বছরের দুই জানুয়ারি, আর চূড়ান্ত তালিকা হবে আগামী বছরের দুই মার্চ। তিনি বলেন, যদি এর আগে জাতীয় নির্বাচন হয়, প্রয়োজন হলে অধ্যাদেশের মাধ্যমে আইন পরিবর্তনের উদ্যোগ নেওয়া হবে। তালিকায় যুক্ত হওয়া নতুন ভোটারের মধ্যে পুরুষ এগারো লাখ পঁচাশি হাজার পাঁচশো ষোলো জন, নারী আছেন ছয় লাখ সাতচল্লিশ হাজার সাতশো চুয়াত্তর জন, বাষট্টি জন আছে হিজড়া। দুই হাজার চব্বিশ সালের দোসরা মার্চ চূড়ান্ত ভোটার ছিল বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন। এবার খসড়া তালিকায় সেটি বেড়ে দাঁড়িয়েছে বারো কোটি ছত্রিশ লাখ তিরাশি হাজার পাঁচশো বারো জন। সেই হিসাবে ভোটার বেড়েছে দেড় শতাংশ। সুপ্রিয় দর্শক, বাংলাদেশের খসড়া ভোটার তালিকা প্রকাশ করার সাথে সাথে প্রবাসীদের জন্য দারুণ সুখবর দেওয়া হয়েছে যে ষাটটি দেশে NID সেবা চালু করা হয়েছে। ধাপে ধাপে বিশ্বের প্রত্যেকটি দেশে NID সেবা চালু করবে, যাতে বাংলাদেশি প্রবাসীরা খুব সহজে NID সেবা পেয়ে থাকে। সুপ্রিয় দর্শক, এখন জানিয়ে দেওয়া হবে যে ষাটটি দেশে প্রবাসীদের NID সেবা চালু করা হয়েছে সে দেশের নামগুলো। ষাটটি দেশে প্রবাসীদের NID সেবা, প্রবাসী বাংলাদেশি ভোটারদের NID সেবা দিতে নিবন্ধন কার্যক্রম চালু করেছে নির্বাচন কমিশন সিএসসি পক্ষ থেকে। এর মধ্যে মালয়েশিয়া, সৌদি আরব, কাতার, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য ও ইতালিতে এই ষাটটি দেশে বর্তমান NID সেবা চলমান রয়েছে। এই ষাটটি দেশের বাংলাদেশি প্রবাসীরা ওই প্রবাসে থেকেই বর্তমানে NID সেবা পেতে পারবেন এবং নতুন ভোটার হওয়ার জন্য তালিকাভুক্ত করতে পারবেন। আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, ষাটটি দেশে সেবা চালু হচ্ছে, আরও দুটি দেশে প্রস্তুতি শেষ হয়েছে, সেটা হলো অস্ট্রেলিয়া ও কানাডায় নিবন্ধন চালু হবে শীঘ্রই। সুপ্রিয় দর্শক, বর্তমান NID সেবা সহজ করার লক্ষ্যে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে ধারাবাহিকভাবে বিভিন্ন উদ্যোগ এবং পদক্ষেপ চলমান রয়েছে। তাই বাংলাদেশের খসড়া ভোটার তালিকার পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদের NID সেবা সহজ করার লক্ষ্যে ষাটটি দেশে NID সেবা সেবা চালু আছে। বর্তমান দুটি দেশে NID সেবা চালু করার কার্যক্রম চলমান রয়েছে। অতি শীঘ্রই অস্ট্রেলিয়া ও কানাডায় NID সেবা চালু হবে। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।